তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই কমেন্টে বলে যান। তো আজকের থাম্বনেল দেখে আপনারা এটা বুঝতে পেরেছেন যে আজকে কোন অফারটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, আজকে সোহেল টেলিকমে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো, কেননা অনেকেই আমার থেকে হাউস অ্যাকাউন্ট নিয়েছে, অনেকেই টাকার প্রবলেমে কিন্তু আমার থেকে সাব অ্যাডমিন অ্যাকাউন্টটা নিতে পারেনি, তাদের নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারেনি, কেননা সাব অ্যাডমিন অ্যাকাউন্টের দামটা কিন্তু অনেকটাই হাই। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যেটা শুনলে আপনারা চাইলেই সাব অ্যাডমিন অ্যাকাউন্ট কনভার্ট করতে পারবেন, আপনার ওল্ড অ্যাকাউন্টকে সাব অ্যাডমিনে কনভার্ট করতে পারবেন। তো বিষয়টি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এটার মেয়াদ এবং ডেট অফ বার্থ সব কিছু আজকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন অফার আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যান। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। এখন বর্তমানে হাউস থেকে সাব অ্যাডমিনে কনভার্ট করতে এবং রিটেলার থেকে সাব অ্যাডমিনে কনভার্ট করতে আপনাদের কত টাকা খরচ পড়তে পারে, তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। তো এটার প্রাইসটা আজকে আপনাদেরকে লাস্টের দিকে একটু বলে দিব। তো প্রথমত আপনারা আমার ওই প্রথম স্টেপটা শুনুন, যে প্রথম স্টেপ যদি না শুনেন তাহলে ভাই আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টকে সাব অ্যাডমিনে কনভার্ট করতে পারবেন না, ঠিক আছে? তো প্রথম স্টেপটা হলো আপনি আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন, সেটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন না তারা অবশ্যই Telegram বা এখানে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ওখানে ক্লিক করলে আপনাকে ডাইরেক্ট আমাদের আইডিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে কথা বলে অ্যাকাউন্টগুলো কিনতে পারবেন। তো এখন জানা যাক অ্যাকাউন্টগুলোর দাম কেমন হতে পারে। তো চলুন আমরা সেই দামগুলো জানানো যাক। তো প্রথমত আপনারা অনেকেই আমার থেকে হাউস অ্যাকাউন্ট নিয়েছেন, ঠিক আছে? হাউস অ্যাকাউন্ট নিয়েছেন ঠিকই, তবে অনেকেই টাকার কারণে সাব অ্যাডমিন অ্যাকাউন্টটা নিতে পারেন নাই। তো সেই ক্ষেত্রে আপনারা লেভেল আপ করতে পারবেন, অর্থাৎ হাউস থেকে সাব অ্যাডমিনে বদলাতে পারবেন। তো হাউস থেকে সাব অ্যাডমিনে বদলাতে গেলে আপনাদের এই মুহূর্তে খরচ হতে পারে এক দেড়শো টাকা, হ্যাঁ দেড়শো টাকা। তবে এই অফারটা লিমিটেড অনুযায়ী থাকবে। তার পরবর্তীতে আছে হচ্ছে রিটেলার অ্যাকাউন্ট। হ্যাঁ, রিটেলার থেকে আপনি যদি সাব অ্যাডমিনে কনভার্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে চারশো পঞ্চাশ টাকা দিতে হবে, কেননা ভাই এটা অনেকটাই নিচের লেভেলের অ্যাকাউন্টে, তাই সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু বেশি প্রাইসটা দিতে হবে। আর বর্তমানে সাব অ্যাডমিন অ্যাকাউন্টের দাম যদি আপনারা নতুন কিনতে যান তাহলে কিন্তু আমাদেরকে পাঁচশো টাকা পড়তে পারে, আর অ্যাডমিনের কাছ থেকে নিতে গেলে আপনাদেরকে হাজার বা বারোশো টাকা পড়তে পারে এরকম। তো অ্যাকাউন্টটা যারা যারা নেবেন অবশ্যই কমেন্টে বলবেন। আর এই অফারটির ডেট অফ বার্থটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে হচ্ছে আঠাশে আগস্ট, ঠিক আছে? অফারটি চলবে নভেম্বরের এক তারিখ পর্যন্ত, মানে আপনি টানা তিন মাস সময় পাচ্ছেন। এই তিন মাসের মধ্যে যদি আপনি আমাদেরকে মেসেজ করেন তাহলে কিন্তু আমরা আপনাদের অ্যাকাউন্টটা এক্সচেঞ্জ করে দিব খুবই কম টাকার বিনিময়ে, ঠিক আছে? তো ভিডিওটি এতটুকুই, ভিডিওটি বেশি একটা আমি বড় করছি না, তাই ভিডিওটি ভালো লাগলে এখনই আপনাদের লাইক সাবস্ক্রাইব করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপের সামনে, আমাদের স্ক্রিনের সামনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের থেকে অ্যাকাউন্টগুলো কিনতে পারবেন, অর্থাৎ হাউস থেকে সাব অ্যাডমিনে কনভার্ট করতে পারবেন এবং রিটেলার থেকে সাব অ্যাডমিনে কনভার্ট করতে পারবেন। তো বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ।